নমস্কার বন্ধুরা, আমি Riya, this is all abouts A R. আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো এই যে আদি সকালবেলা খেলা করছে, দেখো জানলার মধ্যে, এটা তোর ফেভারিট জায়গা। আর কত, আর এখন মুখটাকে এরকম করা শিখেছে, বারবার এরকম করে। আর এই জানলার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝুলছে দেখো। আর তারপরেই সন্ধেবেলা এই যে মাও রেডি হয়েছে, বাবাও রেডি হয়েছে, আমরা প্রত্যেকেই বেরোবো। মারা ওদিকটায় যাবে আর আমরা অন্যদিকে। তো এই যে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে স্পেশাল vlog এই কারণেই বলেছি, কারণ আজকে তো তোমরা প্রত্যেকেই জানো যে রামনবমী। তো হ্যাঁ, ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল, তো কিছু করার ছিল না। অ্যাকচুয়ালি প্রচণ্ড ব্যস্ততা, আর এখন আদিও প্রচুর বড় হয়েছে, তাই দুষ্টুমিও ওর বেড়েছে, তাই সবসময় পসিবল হচ্ছে না। তো এই যে আদি ওর বাবার কোলে যাচ্ছে, আর এই পাঞ্জাবিটাই ওকে বাবা বানিয়ে দিয়েছে। তোমরা তো নিশ্চয়ই যারা আমার শর্টস দেখেছো তারা জানো। এই যে আমরা চললাম, আর এই যে পাঞ্জাবিটা আদি, নিচে লাল মানে হোয়াইট কালারের ফতুয়াটা ওর ছিল আগে থেকেই, আর এইটা পাঞ্জাবিটা বাবা ওকে করে দিয়েছে। আর এখানে আমরা চলে গেলাম তারপরে একটা মন্দিরে, হনুমান মন্দিরে। সেখানে আমরা প্রসাদ খেলাম, ঠাকুরের দর্শন করলাম, আদি লাড্ডু খেলো প্রসাদে। আর আমরা এই যে বজরংবলীটা খুবই সুন্দর। আর আমরা এদিকে এখান থেকে বেরিয়ে প্রসাদ খেলাম। এখানে লুচি, তারপর আলুর দম আর সুজি করেছিল ভোগে। তো সেখান থেকেই প্রসাদ খেয়ে আদি খায়নি, আদি শুধু লাড্ডুটাই খেয়েছে, মানে মন্দির থেকে ওকে দিয়েছিল পুরোহিত মশাই। তো সেটা খেয়ে আমরা এখান থেকে বেরিয়ে পড়ছি। এরপরে আমরা রামনবমী র্যালিটা দেখতে বেরোবো। তো এখান দিয়ে আসবে হয়তো, আর একটু কিছুটা গেলেই দেখতে পাবো। তো এই যে চলে এসেছি, আর আমরা এখানে দেখছি আদি এখানে শুধু একটা জিনিসই ভয় পাচ্ছিল, সেখানে মাথার উপরে ড্রোন উঠছিল, তো সেটা দেখে আদি একটুখানি ভয় পাচ্ছিল। আসলে ওরকম তো দেখেনি, কিন্তু বাকি সব কিছুই কিন্তু ও দেখছে খুব সুন্দরভাবে, এনজয়ও করেছে প্রচুর। তো তোমরা দেখতে থাকো র্যালিটা পুরো তোমাদের সামনে তুলে ধরলাম ছোট করে।
তো সমস্ত কিছু দেখা হয়ে যাওয়ার পর এই যে বাবার পিঠে করে সে যাচ্ছে, কাঁধে করে, বাবার কাঁধে করে যাচ্ছে। তার পা ব্যথা হয়েছে, অনেকটা হেঁটেছে সে। তারপরেই রাস্তায় যেতে যেতে দেখতে পেলাম আরেকটা রেলিতে এরকম নাচ হচ্ছিল। তো সেখানে খানিকক্ষণ দাঁড়িয়ে দেখে তারপরে আমরা আসবো ভাবলাম। আর তারপরেই পাশেই দেখতে পেলাম যে একটা মন্দিরে বাসন্তী পুজো হচ্ছিল। সেদিন বাসন্তী পুজোও ছিল, অর্থাৎ নবমী নবমী। তারপরে এখানে আগুনের খেলা হচ্ছিল, সেটা দেখে আমরা বাসন্তী তলায় চলে গেলাম। তো বাসন্তী তলায় সেখানে একটা গণেশের মূর্তি ছিল, সেখানে আদি ভীষণ এনজয় করছিল, ঘোরাঘুরি করছিল। তো সেখানে একটু আনন্দ করার পর আমরা ডিসাইড করলাম যে এবার বাড়ি চলে যাব। তো দেখো খুব সুন্দর নাচ করছে। আর এবার বাড়ি যাওয়ার পালা। দুষ্টুমি করতে করতে সে কোলে কিছুতেই উঠবে না, দুষ্টুমি করতে করতে অবশেষে বাড়ি যাচ্ছে। তাহলে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি এগোবো না। তো ফিরবো আবার পরের দিন অন্যরকম ভিডিও আর অন্যরকম কিছু তথ্য নিয়ে। তো আজকে এখানেই শেষ করছি ভিডিওটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।